ঈদ আর চৈত্র সেলের ধামাকা অফার রয়েছে। আমাদের আইটেম শুরু হচ্ছে মাত্র বারো টাকা থেকে, আর ছাপা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সত্তর টাকা থেকে। মাত্র সত্তর টাকা থেকে কিন্তু আপনারা ছাপা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর সিল্ক পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র দুশো ষাট টাকা থেকে, মাত্র দুশো ষাট টাকা থেকে কিন্তু আপনারা সিল্ক পেয়ে যাচ্ছেন। আর আমাদের জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে, মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা জামদানি পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো উনপঞ্চাশ টাকা।
আর আমাদের মেন অফার রয়েছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। এক পিস শাড়িও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, যেহেতু সামনে ঈদ আর চৈত্র সেল রয়েছে। তাছাড়া আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনাদের কেনাকাটা করলে জামদানি শাড়ি ফ্রি পেয়ে যাচ্ছেন।
জামদানি শাড়ি ফ্রিতে থাকছে আজকে?
হ্যাঁ, একদম কেনাকাটা করলে জামদানি শাড়ি ফ্রি পেয়ে যাচ্ছেন।
কি বলছেন আজকে? আর এমনি শাড়ির প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
আর শাড়ি প্রাইস রয়েছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে কিন্তু আপনারা এরকম প্রিন্টেড শাড়ি পেয়ে যাবেন।
সত্তর টাকা থেকে মাত্র।
অল ওভারটা কিন্তু এরকম প্রিন্টেড এর মধ্যে রয়েছে। হ্যাঁ, সত্তর টাকা।
সত্তর টাকা শাড়ি তো শান্তিপুরে পাওয়া যায়, আপনার এটা কোথায়? কি বলছেন, মুর্শিদাবাদ সত্তর টাকা শাড়ি পাওয়া যাবে?
মুর্শিদাবাদের মধ্যে আপনার মুর্শিদাবাদে পেয়ে যাবেন সত্তর টাকা, একদম শান্তিপুরের রেটে পেয়ে যাচ্ছেন কিন্তু।
নমস্কার দিদি,
নমস্কার, আমি মানসী শাড়ি হাউস থেকে আবার চলে এসেছি দাদার দাদার চ্যানেল একটা নতুন ভিডিও নিয়ে। তা আমাদের ঠিক হ্যাঁ রেসপন্স খুব ভালো রেসপন্স পেয়েছি, অনেক দাদাভাই দিদিভাই আমাদের সাথে যুক্ত রয়েছে।
আগে তো ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল? একদম
আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের ঠিকানা রয়েছে বহরমপুর আইসবাগ মুর্শিদাবাদ। তা আপনাদের বলবো অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন সাথে থাকুন যে কত চমক রয়েছে ঈদ আর চৈত্র সেলের ধামাকা অফার রয়েছে।
একদম। চলুন কালেকশন গুলো আছে দেখে নেবো কি কি রাখছেন আপনারা আজকে।
হ্যাঁ, আমি কালেকশন দেখাচ্ছি। আমাদের এটা হচ্ছে বন্দনার মধ্যে রয়েছে। আর আমাদের ছাপা শুরু হচ্ছে কিন্তু মাত্র সেভেন্টি থেকে, সত্তর টাকা থেকে।
সত্তর টাকা থেকে ছাপা আছে,
এটা বন্দনার মধ্যে রয়েছে, বন্দনা সুলতান, এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো দু টাকা, মাত্র দুশো টাকা দু টাকা।
দুশো দু টাকা।
এটা কিন্তু সিঙ্গেল পিসের ক্যাটালগের মধ্যে রয়েছে, যার যেরকম চয়েস সে সেরকম কিন্তু বেছে নিতে পারেন।
তো প্রাইস গুলো তো প্রত্যেকটা হোলসেল,
হ্যাঁ, প্রত্যেকটা হোলসেল রয়েছে। আর যারা এক পিস দু পিস নিতে চায় সেক্ষেত্রেও কিন্তু এক পিস দু পিসও পেয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে দামটা একটু ভিন্ন হবে। এটা হচ্ছে বাটিকের মধ্যে রয়েছে, কিন্তু এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা মাত্র,
এই যে এর কিন্তু আপনারা কিন্তু এরকম প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, তাছাড়া কিন্তু এর ডিজাইনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি একটা বন্ধনের মধ্যে, এটা বন্ধনের মধ্যে রয়েছে, এটা বন্ধনের এই যে বন্ধনের লাইলা মজনু রয়েছে, এর দাম কিন্তু রয়েছে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা রয়েছে কিন্তু। এটা হচ্ছে, এটা বন্ধনের রাজাবাবু রয়েছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র একশো আটানব্বই টাকা, মাত্র একশো আটানব্বই টাকা রয়েছে।
একশো আটানব্বই টাকা,
এটা হচ্ছে মিনু বক্স আইটেমের মধ্যে, এগুলো দশ পিসের বক্স হয়, বক্স আইটেমের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে মিনুর মিগ নয়নী রয়েছে, মিনুর মিগ নয়নী রয়েছে, এর দাম কিন্তু রয়েছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো একটু লাইট সেট কালারের মধ্যে, এরও কিন্তু আপনারা প্রচুর প্রিন্ট পাবেন, তাছাড়া কিন্তু কালার অপশনও কিন্তু পেয়ে যাবেন। আর এটা রয়েছে কিন্তু, এটা বন্ধনের আনমোল রয়েছে, আনমোল বিউটি রয়েছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা।
একদম। তো যে সকল বন্ধুরা মাল কিনতে চাইছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার কন্ট্যাক্ট করলে টোটাল আপনাদের গাইড করে নেবো।
একদম শান্তিপুরে দামে কিন্তু আজকে বহরমপুরে আমার শাড়ি পাওয়া যাবে আজকে হোলসেল প্রাইসে
হ্যাঁ অবশ্যই। তা আপনাদের বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, দেখুন যে দাম, দামের কতটা চ্যালেঞ্জ রয়েছে, আর তাছাড়া আমাদের কোয়ালিটি কি আছে, আপনারা হাতে যাচাই, হাতে ধরে কিন্তু যাচাই করে নিতে পারবেন। এটা রয়েছে আর একটা বন্দনা বেঙ্গল চয়েসের মধ্যে রয়েছে কিন্তু, এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা,
এগুলো কিন্তু সবগুলোই কিন্তু রয়েছে টোটালি সিঙ্গেল পিসের মধ্যে কিন্তু রয়েছে, সিঙ্গেল পিস ক্যাটালগের মধ্যে রয়েছে। এটা হচ্ছে একটা বন্দনার, বন্ধনের রঙ্গোলি, বন্ধনের রঙ্গোলি রয়েছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা রয়েছে কিন্তু।
দুশো তিরিশ টাকা।
এটা রয়েছে কিন্তু মালা, এটা মালার মধ্যে রয়েছে, মালা টু পিসের ক্যাটালগ রয়েছে, এর দাম রয়েছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা,
তা আমাদের ছাপার আরো প্রচুর কালেকশন রয়েছে, তো একটা ভিডিওতে সব রকম ছাপা দেখানো সম্ভব না, তা আমি সব রকম কালেকশন অল্প অল্প দেখাচ্ছি। তা আপনাদের বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। আর যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো আমাদের শপ নেম রয়েছে মানসী শাড়ি হাউস, আর আমাদের ঠিকানা রয়েছে বহরমপুর আইসবাগ মুর্শিদাবাদ। এটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে, আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র একশো তিরিশ টাকা থেকে, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র।
এর কিন্তু আপনার হ্যান্ডলুম মানে কিন্তু চোদ্দ হাত, এরও কালার কিন্তু কালার কালার অপশন পেয়ে যাবেন কিন্তু।
চোদ্দ শাড়ি কিন্তু রয়েছে উইথ বিপি থাকছে কিন্তু
এটা রয়েছে আর একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, দেখুন এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে টোটাল শাড়িটা। এর দাম রয়েছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
এর কিন্তু আপনারা দশ বারোটা কিন্তু কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। এটার একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, দেখুন টোটালটাই কিন্তু প্রিন্টেড এর মধ্যে রয়েছে, কোনো প্রিন্ট কিন্তু ওঠার ভয় নেই। হ্যাঁ, টোটালি হোলসেল প্রাইস রয়েছে।
প্রাইস তো প্রত্যেকটা হোলসেল এগুলো
যেটা রয়েছে কিন্তু অফার হোয়াইট কালারের মধ্যে, কেউ যদি অন্য কালারের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। এর দাম রয়েছে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা রয়েছে।
তিনশো তিরিশ টাকা,
এটা হচ্ছে একটা খাদির কটনের মধ্যে রয়েছে, যেহেতু সামনে গরম চলে এসেছে, এটা খাদির খুব নরমের মধ্যে হবে শাড়িটা। এটা খাদি কটনের মধ্যে রয়েছে, এর দাম কিন্তু রয়েছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা রয়েছে কিন্তু।
দুশো টাকা।
আর একটা রয়েছে এটা টিস্যু, এটা টিস্যু হ্যান্ডলুমের মধ্যে রয়েছে শাড়িটা, টোটালটাই টিস্যু কপারের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। আর যেসব দিদিভাইরা বাড়িতে বসে আছেন তাদেরকে বলবো অবশ্যই আপনার বাড়িতে বসে থাকবেন না, যার যেরকম পুঁজি আছে সে সেরকম কিন্তু নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। আর আমাদের মেন অফার রয়েছে ক্যাশ অন ডেলিভারি, আপনারা কিন্তু বাড়িতে বসেও, হ্যাঁ সিওডি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা বাড়িতে বসেও কিন্তু শাড়িটা নিতে পারবেন।
সিওডি অ্যাভেলেবল থাকছে আপনাদের আজকে,
এটা রয়েছে কিন্তু এটা এটা রয়েছে লিলেন বাটিকের মধ্যে, এটা লিলেন বাটিকের মধ্যে রয়েছে। এটা হচ্ছে বাই কালারের মধ্যে, কেউ যদি এক কালারের, হ্যাঁ কেউ যদি এক কালারের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু এক কালারের মধ্যেও নিতে পারবে।
সামার জন্য খুবই বেস্ট কিন্তু এগুলো।
এর দাম রয়েছে কিন্তু মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা রয়েছে। এবার কিছু আমি তাঁতের কালেকশন দেখাচ্ছি। আমাদের তাঁত শুরু হচ্ছে কিন্তু মাত্র দুশো দশ টাকা থেকে, মাত্র দুশো দশ টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম পিওর কটনের মধ্যে রয়েছে কিন্তু এগুলো। এই যে এটা বডি পোর্শনটা রয়েছে আর এটা আঁচল পোর্শনটা রয়েছে। এটা আমরা হচ্ছে মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা রয়েছে।
দুশো দশ টাকা,
এটা দেখাচ্ছি আর একটা টেম্পেলের মধ্যে দেখাচ্ছি শাড়িটা। এই যে অল ওভারটা কিন্তু এরকম সুতোর কাজ করা রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দুশো তিরিশ টাকা,
এগুলো পিওর কটনের মধ্যে কিন্তু থাকছে। এটা রয়েছে আর একটা কটনের মধ্যে রয়েছে, টোটালটাই দেখুন সুতোর কাজ করা রয়েছে। এগুলো কিন্তু কোনো প্রিন্টেড নয়, টোটালি কিন্তু মেশিনের কাজ রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
তাছাড়া কিন্তু আপনারা সেম দামে আরো প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এর কিন্তু প্রচুর কালার অপশনও কিন্তু আছে।
আর ভিডিও কলে তো মাল কেনার সুবিধা থাকছে আপনাদের।
হ্যাঁ, আর তাছাড়া যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আমাদের ভিডিও কলের অপশন আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও কিন্তু মাল দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সাদা লালের মধ্যে রয়েছে, টোটাল শাড়িটা এরকম কাজের মধ্যে রয়েছে কিন্তু। এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা রয়েছে।
দুশো আশি টাকা, নেক্সট দেখে নেবো।
এটা আর এক এটা আর একটা তাঁতের মধ্যে রয়েছে, এটা রয়েছে গোটাটা কিন্তু সুতোর কাজের মধ্যে রয়েছে কিন্তু, পুরো অল ওভার শাড়িটা এরকম সুতোর কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা পিওর তাঁত থাকছে।
হ্যাঁ, পিওর তাঁত থাকছে এগুলো, পিওর কটনের তাঁত থাকছে। আমাদের তাঁতের কালেকশন আরো প্রচুর আছে, তার আপনাদের বলবো অবশ্যই সবাই ভিজিট করুন, ভিজিট করুন, দেখ কত রকমের কালেকশন রয়েছে।
কালেকশন এত রয়েছে, ভিডিও দেখানো পসিবল নয় কিন্তু একটা ভিডিও।
হ্যাঁ, এটা জামদানির মধ্যে রয়েছে, এটা করার জামদানি রয়েছে সব।
জানতে হলে শপে একবার অবশ্যই আসতে হবে বন্ধুরা, যারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা রয়েছে কিন্তু করার জামদানির মধ্যে রয়েছে, দাম কিন্তু রয়েছে মাত্র একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা জামদানি করার জামদানি।
কেউ যদি ভাবে যে এগুলো সফটের মধ্যে নিতে চায়, সেক্ষেত্রেও কিন্তু সফটের মধ্যেও কিন্তু নিতে পারবে। আর এটা রয়েছে আমকলকা জামদানি, সবারই খুব পরিচিত আইটেম এটা, যেটা আলকম আমকলকা জামদানির মধ্যে রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা রয়েছে। এরও কিন্তু প্রচুর আপনারা কিন্তু কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। এবার আমি দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, হ্যাঁ,
কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলে দিন, যারা জামদানি গিফট দেবেন বলছিলেন কত টাকা কেনাকাটা করতে হবে তার জন্য?
পাঁচ হাজার টাকা কেনাকাটা আপনারা কিন্তু একটা জামদানি ফ্রি পেয়ে যাচ্ছেন একদম।
পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে জামদানি ফ্রি।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কেনাকাটা একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা রয়েছে কিন্তু একটা ইক্কত জামদানি, বাই কালারের মধ্যে রয়েছে শাড়িটা। এর দাম রয়েছে কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকায় কিন্তু আপনারা এত সুন্দর জামদানি পেয়ে যাচ্ছেন।
তিনশো তিরিশ,
এটা রয়েছে আর একটা কপারের মধ্যে, দেখুন কপারের মধ্যে জামদানিটা কত সুন্দর, আপনার একটু লাইট সেট কালারের মধ্যে রয়েছে। কেউ যদি ডিপ কালার চায় সেক্ষেত্রে কিন্তু ডিপ কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবে শাড়িটা। এর দাম রয়েছে কিন্তু তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা রয়েছে।
তিনশো আশি টাকা,
এবার আমি কিছু সফটের কালেকশন দেখাচ্ছি। সফটের কালেকশন, এটা হচ্ছে কপার জামদানি। দেখুন এটা হচ্ছে সফটের সফটের মধ্যে কপারের করার জামদানি রয়েছে, অল ওভারটা এরকম কিন্তু কাজের মধ্যে রয়েছে কিন্তু। এর দাম রয়েছে কিন্তু একমাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা,
কেউ যদি এগুলো গোল্ডেন জরির মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু গোল্ডেন জরির মধ্যেও কিন্তু পেয়ে যাবে। এটা রয়েছে কিন্তু ডায়মন্ড, এটা ডায়মন্ড রয়েছে। এই যে অল ওভারটা কিন্তু এরকম কাজের মধ্যে রয়েছে, টোটাল শাড়িটা এরকম কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দুশো টাকা মতো।
একটা সফটের জামদানি দেখাচ্ছি, এই যে এটা সফটের মধ্যে রয়েছে, এটা কিন্তু অল ওভারটা কিন্তু কাজের মধ্যে রয়েছে, কোনো কিন্তু গ্যাপ নেই কোথাও। এই যে অল ওভারটা এরকম, অল ওভারটা এরকম কাজের মধ্যে রয়েছে।
অল ওভারে ওয়ার্কের মধ্যে থাকছে, খুব সুন্দর রয়েছে শাড়িটি,
এর দাম রয়েছে কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা রয়েছে কিন্তু।
তিনশো তিরিশ টাকার মাত্র,
এটা রয়েছে আর একটা কপারের সফট জামদানি, এটা কপারের মধ্যে রয়েছে, অল ওভারটা এরকম কাজের মধ্যে কিন্তু রয়েছে টোটাল শাড়িটা। এই যে বডি পোর্শনটা রয়েছে আর এটা আঁচল পোর্শনটা রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা রয়েছে।
তিনশো আশি টাকা,
আর এটা রয়েছে কিন্তু আর একটা সফটের মধ্যে, দেখুন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। টোটাল শাড়িটা কিন্তু এরকম ছোট ছোট কাজের মধ্যে রয়েছে। এটা এটা আঁচল পোর্শনটা রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা রয়েছে।
দুশো কুড়ি টাকা,
এছাড়া কিন্তু আপনারা এটাও কিন্তু সফটের মধ্যে হার্ডের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। কেউ যদি হার্ডের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আমরা হার্ডের মধ্যেও দিয়ে থাকি। এটা রয়েছে আমকলকা সফটের মধ্যে রয়েছে কিন্তু। এর দাম রয়েছে কিন্তু মাত্র একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা কিন্তু রয়েছে।
একশো পঞ্চান্ন টাকা। ওকে, নেক্সট দেখে নেবো।
আর একটা আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সুতির জামদানির মধ্যে রয়েছে। এটা সুতির অল ওভার কাজের জামদানি রয়েছে। এর দাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র তিনশো ষাট টাকা থেকে, মাত্র তিনশো ষাট টাকা। আর হ্যাঁ, অনেক কম রয়েছে।
দাম অনেকটাই কম রয়েছে কিন্তু জামদানি, এগুলো সুতি জামদানি
তা আপনাদের বলবো যারা আমাদের মানুষের শাড়ি আছে আসুন, আপনাদের বলবো প্রথমে আমাদের শপে আসতে হবে না, আপনারা আরো পাঁচটা দোকান ঘুরে তবে আমাদের শপে আসুন, যে দেখুন কতটা দাম কিন্তু কম রয়েছে। আপনারা শান্তিপুরের রেটেই কিন্তু পেয়ে যাচ্ছেন মুর্শিদাবাদে। তা আপনাদের বলবো যারা মালদা ফারাক্কা কাছাকাছি আছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের একবার শপে ভিজিট করুন, যে দেখুন কতটা কম প্রাইজের মধ্যে আপনার ভালো কোয়ালিটির মালটা পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি সিল্কের মধ্যে, এই যে আমাদের কাতান সিল্ক শুরু হচ্ছে কিন্তু মাত্র দুশো ষাট টাকা থেকে।
দুশো ষাট টাকা
হ্যাঁ, মাত্র দুশো ষাট টাকা থেকে এরকম অল ওভার কাজে কিন্তু আপনার কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন কিন্তু। এর কিন্তু ছয় সাত পিসের কোনো বান্ডিল থাকে, সে কেউ যদি ভাবে বান্ডিল নিতে চায় সেক্ষেত্রে বান্ডিলও নিতে পারবে, আর যদি ভাবে যে না সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেলের মধ্যেও কিন্তু নিতে পারবে। দেখুন এটা দেখাচ্ছে একটা কাতানের মধ্যে, এটা কাতানের মধ্যে রয়েছে।
কাতানের উপর।
দেখুন অল ওভারটা কিন্তু এরকম কাজের মধ্যে রয়েছে।
প্রাইস কি থাকছে এটা?
এর প্রাইস হচ্ছে কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি, হ্যাঁ মাত্র তিনশো কুড়ি টাকায় কিন্তু আপনার কাতান পেয়ে যাচ্ছেন।
তিনশো কুড়ি টাকায় কাতান দিচ্ছেন আজকে,
এবার দেখাচ্ছি আর একটা কাতানের মধ্যে দেখাচ্ছি, এটা আরেকটু অন্য ডিজাইনের মধ্যে রয়েছে কিন্তু। এই যে অল ওভারটা দেখুন এরকম কাজের মধ্যে কিন্তু, এগুলো কিন্তু কোনোটা প্রিন্ট নয়, টোটালটাই কিন্তু সুতোর কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা রয়েছে কিন্তু। এই যে এটা রয়েছে একটা পিওর পিওর বেনারসির মধ্যে দেখাচ্ছি, দেখুন পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে শাড়িটা, অল ওভারটা কিন্তু এরকম রয়েছে কাজের শাড়িটা। এই দেখুন এটা আঁচল পোর্শনটা রয়েছে, এই যে এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো বডি পোর্শনটা রয়েছে শাড়িটা। এর দাম রয়েছে কিন্তু মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা কিন্তু রয়েছে।
বারোশো টাকা। দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে আজকে এখানে।
হ্যাঁ, এটা একটা রয়েছে কপারের মধ্যে রয়েছে, এটা টোটালটাই কিন্তু কপারের মধ্যে রয়েছে। দেখুন অল ওভার শাড়িটা কপারের মধ্যে রয়েছে, এটা আঁচল পোর্শনটা রয়েছে আর এটা বডি পোর্শনটা কিন্তু রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। এ দেখুন খুব কিন্তু সফট কোয়ালিটির মধ্যে রয়েছে শাড়িগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা,
তা আপনাদের বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, দেখুন যে কতটা কম প্রাইজের মধ্যে মানুষের শাড়ি আজ আপনাদের দিচ্ছে। যে এটা রয়েছে কিন্তু আর একটা সিল্কের মধ্যে রয়েছে, দেখুন টোটালটা কিন্তু বাই কালারের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে কিন্তু মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
এরও কিন্তু আপনার দেখুন এরকম কালার অপশন পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এর কিন্তু বান্ডিল আপনার ছয় সাতটা করে কালার অপশন থাকছে কিন্তু। এটা হচ্ছে জাল কাতান, আমাদের কাছে জাল কাতান পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা থেকে, মাত্র তিনশো তিরিশ টাকা থেকে।
তিনশো তিরিশ টাকা
হ্যাঁ দেখুন এটা হচ্ছে ডুয়েল টোনের মধ্যে জাল কাতান রয়েছে, এটা আঁচল পোর্শনটা রয়েছে আর এটা বডি পোর্শনটা রয়েছে। পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সাতশো আশি টাকা। এটা হচ্ছে মাত্র সাতশো আশি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে দেখুন একটু লাইট সেটের মধ্যে রয়েছে শাড়িটা, বালুচুরির মধ্যে রয়েছে, টোটালটা কিন্তু লাইট সেটের মধ্যে। কেউ যদি ভাবে আরো অন্য কালারের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে অন্য কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এই যে শাড়িটা, এর দাম রয়েছে কিন্তু মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা রয়েছে কিন্তু।
বারোশো টাকা আমার।
এবার আর একটা সিল্কের মধ্যে দেখাচ্ছি। টোটালি এগুলো সব সিল্কের কালেকশন দেখাচ্ছি। তাছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে sari A to Z collection থেকে শুরু করে নাইটি, কুর্তি, পেটিকোট, মানে এ টু জেড সব কিছুই একই একই ছাদের নিচে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে,
এই যে শাড়িটার দাম রয়েছে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যা যেহেতু সামনে ঈদ রয়েছে, তাই বলবো যে আমাদের কাছে আপনারা লুঙ্গি, গামছা থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, যাবতীয় সবকিছু।
মানে যাবতীয় সবকিছু পাওয়া যাবে। একটা বিজনেস করতে গেলে যা যা লাগে কিন্তু
হ্যাঁ, লুঙ্গি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র এইটটি ফাইভ থেকে। তাছাড়া আপনার আফগান, আবদুল্লাহ, তারানা থেকে শুরু করে মানে সব ধরনের কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
সমস্ত ব্র্যান্ডেড লুঙ্গি কিন্তু এখানে অ্যাভেলেবল।
হ্যাঁ, ব্র্যান্ডেড লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এই যে এটা এটা রয়েছে আর একটা সিল্কের মধ্যে, এর দাম রয়েছে কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা। এগুলো কিন্তু কোনোটা আপনার সবগুলো কিন্তু খুব সফট কোয়ালিটির শাড়ির মধ্যে রয়েছে কিন্তু। এটা দেখাচ্ছে, এটা আর একটা সফটের জামদানির মধ্যে রয়েছে। দেখুন টোটাল অল ওভারটা কাজের মধ্যে রয়েছে কিন্তু শাড়িটা, পুরো অল ওভারটা কাজের মধ্যে রয়েছে, কোথাও কোনো গ্যাপ নেই। এর দাম রয়েছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটু লাইট সেট কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে বেনারসি, বেনারসি পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র ছশো ষাট টাকা থেকে, মাত্র ছশো ষাট টাকা থেকে আপনার কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন কিন্তু।
ষাট টাকা।
এটা এটা পাট্টি পাল্লু রয়েছে, এই যে এটা রয়েছে পাট্টি পাল্লু রয়েছে যে, হ্যাঁ প্রচুর রকমের কালেকশন রয়েছে।
তো কালেকশন থাকছে আজকে অনেক রকমই, কিন্তু দেখতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে।
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা কুর্তি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কুর্তি। এই দেখুন,
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন আজকে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বহরমপুর আইসবাগ, মুর্শিদাবাদ। আর তাছাড়া আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, আপনাদের বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনাদের টোটাল গাইড করে নেবো কিভাবে আসতে হবে, টোটাল আমরা সব বলে দেবো। এটা রয়েছে কিন্তু আর একটা হিসেবে আর একটা কাতানের মধ্যে রয়েছে কিন্তু। আপনি কাতানের বিভিন্ন ডিজাইন পাবেন, তাছাড়া বিভিন্ন রেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আপনি পিওর বেনারসি থেকে শুরু করে মানে টোটালি সবকিছু পেয়ে যাবেন। আর একটা ভিডিওতে সব রকম দেখানো কালেকশন সম্ভব না, তা আপনাদের বলবো সব রকম কালেকশন দেখতে হলে আমাদের সবে অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে। আর যারা আসতে পারছেন না, আমাদের ভিডিও কলের তো অপশন রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল দেখে নিতে পারবেন।
একদম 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 জানতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে।
হ্যাঁ, জানতে হলে অবশ্যই আমাদের সবে ভিজিট করুন।
কালেকশন আজকে অনেকটা দেখলাম আমরা, আবার দেখা হচ্ছে নতুন একটা কালেকশন নিয়ে।
হ্যাঁ,
একদম নমস্কার।
নমস্কার।